আর বাদ করো আল্লাহ, আর বাদ করো আল্লাহ, আল্লাহ আর বাদ করো আল্লাহ, আর বাদ করো আল্লাহ, আল্লাহ।
বাবার কান্নাটা তো শুনতে পাইছেন। আমি যখন প্রথমে এই বাবাটার কান্না শুনতে পাই, কষ্টে বুকটা ফেটে গেছে আমার। পরে যখন পুরো ভিডিওটা দেখলাম, বুঝতে পারলাম যে বাবাটা কেন কান্না করতেছে। এই বাবাটার ছেলে সন্তান, এ- এখানে একটা নদী, আপনারা যদি লক্ষ্য করেন এখানে একটা নদী আছে, নদীর উপর একটা সাঁকো ছিল। সাঁকোতে যখন মোটর সাইকেল দিয়ে যাচ্ছিল, তার তখন তার ছেলেটা নদীতে পড়ে যায় মোটরসাইকেল সহ। তারপরে তার ছেলেটাকে আর খুঁজে পাওয়া যাচ্ছিল না। সেই মুহূর্তে এই বাবাটার খবর পেয়ে দৌড়ে এসে সে আল্লাহ তাআলার কাছে মোনাজাত করে বলতেছে, আল্লাহ তুমি মাফ করে দাও, তুমি ক্ষমা করে দাও, তুমি আমার সন্তানটাকে ফিরিয়ে দাও। সে হামাও করে কান্না করতেছে ভাই। একটা বাবা কতটা কষ্ট পেলে এভাবে কান্না করে ভাই, আপনারা বলেন। আমি যখন ভিডিওটি প্রথমে দেখি, কষ্টে বুকটা ফেটে গেছে ভাই আমার, খুবই কষ্ট লাগছে যে একটা বাবা তার সন্তানের জন্য কত হাজারি করতেছে। তার কিছুদিন পরে এই বাবাটার আমি মানে এই ভিডিওটার পরে আমি আরেকটা ভিডিও দেখি, সেখানে দেখি এই ভাইটার যে ছেলেটা হারিয়ে গেছে পানিতে, তার কয়েকদিন পরে তার ছেলেটার লাশ পাওয়া গেছে, তার ছেলেটা বেঁচে নেই। সবাই এই বাবাটার কান্নাটা শুনতে পাচ্ছেন। হয়তোবা আল্লাহ তাআলা এভাবেই তার সন্তানের মৃত্যুটা লিখে রেখেছেন। আসলে আমাদের সবাইকে একদিন অন্ধকার কবরে চলে যেতে হবে। আল্লাহ তাআলা হয়তো কোনো একটা ওসিলায় আমাদেরকে নেবেন, হয়তো কোনো একটা রোগ ব্যাধি বা কোনো একটা অ্যাক্সিডেন্ট বা কোনোভাবে আমাদেরকে নেবেন, কিন্তু আমাদের যখন হায়াত শেষ হয়ে যাবে। কিন্তু এই বাবাটা যে কান্না করছে, আমি এই বাবাটাকে বলবো, বাবা আপনি যদি এই ভিডিওটি দেখেন, আপনি আল্লাহর দরবারে নামাজ পড়ে আবার কান্না করবেন, আল্লাহ তাআলা যেন আপনার সন্তানটাকে জান্নাত নসিব করেন। সবাই সবাইকে বলতেছি, যারা যারা এই ভিডিওটি দেখতেছেন, এই ভিডিওটি আমার খুবই অন্যরকম, খুবই অন্যরকম একটি ভিডিও। এই ভিডিওটি যখন আমি করছি খুবই কষ্ট সহিত করতেছি ভাই, আমার বুকটা ফেটে যাচ্ছে। তারপর আমি করতেছি একটাই কারণ, এই বাবার কান্নাটা আমি সহ করতে পারি নাই, সহ্য করতে পারি নাই, তারপরে এই ভিডিওটি করলাম। একটাই কারণ, আপনারা সবাই যারা যারা অনলাইনে আছেন, যারা যাদের সামনে এই ভিডিও ঠিক আছে, সবাইকে বলবো সবাই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিবেন। সর্বোচ্চ শেয়ার দিয়ে এই বাবাটার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তার সন্তানটাকে জান্নাত নসিব করেন। এই সন্তানটার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে জান্নাত নসিব করেন। আল্লাহ তাআলা যেন এই বাবাটার কান্নাটা যেন শুনতে পান, শুনতে পেয়ে যেন তাদের মনের আশাগুলো পূরণ করেন। আল্লাহ তাআলা যেন এই বাবাটার সন্তানটাকে যেহেতু নিয়ে গেছে, আসলে কিছু তো করার নাই, মানুষ তো হয়তো কেউ দুই দিন আগে কেউ দুই দিন পরে আমাদেরকে মারা যেতে হবে। কিন্তু এই বাবাটার কান্নাটা শুনতে পেয়ে আমার এত কষ্ট লাগছে যে আমি ভিডিওটি না করে থাকতে পারলাম না। সবাই এই বাবাটার জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাকে ধৈর্য ধরার তৌফিক দান করেন। যেহেতু একটা বাবা তার সন্তানকে হারিয়েছে, এর থেকে কষ্টের মুহূর্ত, এর থেকে কষ্টের মুহূর্ত আর কি হতে পারে। সে খুবই কষ্টে আছে। সবাই এই বাবাটার জন্য দোয়া করবেন, যেন আল্লাহ তাআলা যেন এই বাবাটার কান্নাটা কবুল করেন, কবুল করে নিয়ে তার সন্তানটাকে জান্নাত নসিব করে দিয়েন। যেহেতু একটা মানুষ মারা গেছে, কিছু করার নেই ভাই। মানুষ দুদিন আগে, কেউ দুদিন আগে, কেউ দুদিন পরে, সবাইকে আমাদেরকে সবাইকে এই পৃথিবী থেকে চলে যেতে হবে। তাই বলবো সবাই যে ভাইটা পানিতে পড়ে মারা গেল এবং এই বাবাটারই সন্তান, সবাই ভাইটার জন্য দোয়া করবেন। এই ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিবেন এবং কমেন্টে সবাই আমিন লিখবেন। আমি শুনেছি চল্লিশ জন মানুষ যদি আমিন লেখেন, আল্লাহ তাআলা সেই দোয়াটা কবুল করেন। আমি বেশি চাই না, শুধুমাত্র চল্লিশ জন মানুষ এই ভিডিওতে আমিন লেখেন এবং এই বাবাটার জন্য এবং এই বাবাটার সন্তানের জন্য দোয়া করবেন। এই বাবাটা যেন এই কষ্টের মুহূর্তটাকে ধৈর্য ধারণ করে সহ্য করতে পারে। আল্লাহ তাআলা যেন তাকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করে। আমিন, আমিন, আমিন। আমি শুধু চল্লিশ জন মানুষ দেখতে চাই এই ভিডিওর মাধ্যমে যে সবাই কমেন্ট আমিন লিখছেন। যারা যারা লিখবেন তাদেরকে আমার এই কলিজার অন্তর অন্তরস্থল থেকে তাদের জন্য দোয়া করব। যারা যারা ভিডিওটি শেয়ার করবেন তাদের জন্য আমি আমার অন্তরে অন্তরস্থল থেকে দোয়া করব, কারণ আপনারা একটা অসহায় মানুষের জন্য দোয়া করছেন। এটাই আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।